এবার ছেড়ে দাও, সবাই চলে যাক। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
হ্যাঁ নাও। জিভটা গুটিয়ে আছে ভিতরে। এই দেখো।
হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি। আরও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে দেখতে পাচ্ছ আমার পাপাই খেলা করছে, কিন্তু দুদিন ধরে ওর প্রচণ্ড জ্বর এসেছিলো ভ্যাকসিনের কারণে, তো সেই জন্য আর মানে দুদিন আর কি ভিডিও দিইনি, ওর কোনো ভিডিওই আমি করিনি। আর মুখটাও কীরকম ছোট্ট ছোট্ট হয়ে গেছে একদম, মানে শরীরটা খারাপ, কেমন একটা হয়ে গেছে শরীরটা। বাট ওর সাথে আমাদের আরও অনেক বেশি কষ্ট হয়েছে, আমাদের প্রত্যেকের, বাড়ির সবারই। আর অতিরিক্ত কেঁদেছে মানে কদিন আর কি। আর পেনটা দিলে ব্যথা তো হয়, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছিল। আর ওখান থেকে ওষুধ দিয়েছিল, তো সেটা খাইয়ে একটু কমে গেছে। কতটা হাগু করেছো, কতটা করেছো, কতটা করেছো হাগু? হ্যাঁ হাগু কতটা করেছো? তুমি বাইরে দিদুনের কাছে শুয়ে আছো? বাইরে শুয়ে আছো? হাগু করে হাসতে নেই তো,
সোনা রে, হাউ করে হাসতে নেই।
হাগু করে হাসতে নেই।
কে বলেছে? কে বলেছিস না?
ও আসবে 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 আসবে।
কে বলেছে?
আচ্ছা হাতটা ধরো, আঙুলটা ধরো, ধর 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 ধর, ধরো ধরো। ছোনো বাবা, ছোনো বাবা, ছোনো বাবা।
একটা ক্রিমটা বার করে মাখা দেবো মুখে।
ক্রিম মাখবে তুমি? সাবান মেখেছো আজকে, আর ক্রিম মাখবে? ক্রিম মাখবে? ক্রিম মাখবে? পাপা, ও পাপাই, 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 সোনা পাপাই, সোনা পাপাই।
মুখটা কি সুন্দর তেল তেল হয়ে থাকবে।
আর তোমাদের দাদাভাই সকাল সকাল চলে এসেছে বাবুকে দেখতে। ওর কদিন খুব আসার ইচ্ছা হয়েছিল, জ্বর ছিল, তো দেখতে আসতে পারেনি বলে আজকে একদম সকালে এসে গেছে। আর এসে সঙ্গে সঙ্গে জামা কাপড়, বাইরে জামা কাপড় ছেড়ে দিয়ে এখন মানে বাড়ি বাড়িতে একটা গেঞ্জি ছিল সেটাই পরে নিয়েছে। আর গেঞ্জিটা না পিঁপড়েতে ফুটো করে দিয়েছিলাম, তাই বলছি তুমি কী পরেছো? বাবুকে নেওয়ার জন্য হুড়পাড় করে পরেছে। আর সকালবেলা বললো আমি গোলা রুটি খাবো, তো ওর জন্য গোলা রুটি বানিয়ে দিয়েছি।
আমার সোনা বাবা কই?
আমার সোনা বাবা কই? এটা আমার সোনা বাবা, আমার
প্যান্টটা লেগে যাচ্ছে তো, তোলো না।
এটা আমার সোনা, আমার সোনা।
আর আমি আর তেমনভাবে ভিডিও করিনি, তোমাদের দাদাভাই অনেকদিন পর এসছে, তার উপরে আমারও একটু সময় কাটানো ছিল ওর সাথে, তো সেগুলো কিছুই হচ্ছিল না। অনেক দিন অনেক কথাও হয়নি, মানে তেমনভাবে কাছাকাছি থেকে আর কি। তো বাবুর সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম আমি, সেই জন্য আর কোনোভাবে আর ভিডিও ফিডিও করিনি তেমনভাবে। তো এখন তোমার দাদাভাই চলে যাচ্ছে, এখন অনেকটাই বেলা পড়ে রয়েছে। ও পাপাই, পাপাই
গুরু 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 গুরু।
টাটা করে দাও পাপাই। ও পাপাই সোনা,
কি হলো? এই তো এই তো এই তো এই তো। না কেন বাবা যাবে?
কাঁদছো কেন?
আচ্ছা তুই আর তুই বড় হোক তারপর নিয়ে যাবো। শোনা, মুখ তো মুখ তো এরকম করে আছো? হ্যাঁ বাবা বাবা, আর আর তুই বড় হলে তারপর নিয়ে যাবো বাবা। হ্যাঁ মনটা খারাপ করে না শোনা। ও বাবা বাবা বাবা, কি হয়েছে কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কান্না করে না, কান্না করে না পাপা, কান্না করে না।
আচ্ছা চলো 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 চলো। মা, ও মা, আচ্ছা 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 বাবা, আচ্ছা আচ্ছা, এই তো এই তো এই তো এই তো শোনা, এই তো শোনা, এই তো শোনা, এই তো এই তো, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
তিনটে বাজে,
হ্যাঁ না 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 বাবা,
একটু পরে যাবে না?
বলে আমার ডিম কত পড়েছে দেখে যাবে।
হুম হুম।
পাপার আদর খেয়ে নাও, পাপাই চলে যাবে এক্ষুনি। আর এত গরমের মধ্যে জ্বর আসছে, সেই জন্য সমস্যা আরও বাড়ছে। যখনই জ্বর আসে তখন ওকে ভালো করে ড্রেস ফ্রেস পরিয়ে দিচ্ছি, মানে গা একদম গরম হয়ে আছে। আবার যখন জ্বর ছেড়ে যাচ্ছে একদম ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাচ্ছে, মানে অস্বস্তিকর গরম তার উপরে।
সোনা মানিয়ে কি দাও, যা যা মা কাছে যা। লাগলো লাগলো তোমার গায়ে? আ আ আ এই দুধ দাও দুধ দাও দুধ দাও।
তারপর তো আমার কোল্ড ড্রিঙ্কস খেতে অনেক দিনের ইচ্ছা করছিলো, তোমাদের দাদাভাইকে স্প্রাইট নিয়ে এসেছিলো, তো সেটাই কেটে এখন খেতে শুরু করে দিয়েছি। তো আমি একদম অল্প খাবো, আমি এখন কোল্ড ড্রিঙ্কসটা অতটা খাই না, তো সেই কারণে অল্প করে ঢালছি, এটা আমি খাবো। আগে তারপর খাচ্ছি, তুমি খেয়ে নাও আগে, খেয়ে নাও।
কি গো
হ্যাঁ, তোমাদের ওখানে কেমন গরম পড়ছে আমাকে জানিও। আর এই যে রোদটা, বীভৎস চড়া রোদ, আমি এসে একটু দাঁড়িয়ে ফিল করলাম যে যারা বাইরে কাজ করছে তাদের কী পরিমাণে কষ্ট হচ্ছে। ওই জন্য মানে এখন সাড়ে চারটে অলরেডি বাজে, তাও রোদের জোরটা এতটাই বেশি দাঁড়ানো যাচ্ছে না বাইরে।
জিভটা গুটিয়ে যাচ্ছে ভিতরে।
কেন সন্তা বাবা কাঁদে কেন?
এই দেখো,
সন্তা বাবা কাঁদে কেন?
ঠিক করো না,
সন্তা বাবা নন্দ বাবা সন্তা বাবা সন্তা বাবা সন্তা বাবা সন্তা বাবা ঘুম পেয়েছে কি বাবা?
খিদে পেয়েছে, খায় না তো।
সন্তা বাবা
জল দাও, জল দাও।
নন্দ বাবা সন্তা বাবা
সেইটা দিয়ে দেয়।
আমার Sonai কোথায় রে? Sonai কোথায়? আমার Sonai কোথায় রে? Sonai কোথায়?
ও আসছে
ও থাক থাক থাক।
বাবা, সোনা আমি চলে যেতে বাবা। হ্যাঁ সোনা ঠাকুর কেন বাবা?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ না আসছে সোনা।
সাবধানে যাও। তো জ্বর তেমন কমছিল না বলে আবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম। আর সর্দিটাও একটু একটু হচ্ছিলো, তো সেই কারণে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম আবার বাবুকে। মানে দুদিন আগেই নিয়ে গেছি, আবার নিয়ে যেতে হচ্ছে এখন।
দাঁড়াই দাঁড়াও।
বাবাই কোথায় যাচ্ছ? হ্যাঁ, শুধু ডাক্তারখানায় ছুট করাচ্ছ আমাদের? ও বাবাই, তোমার বাবার গিয়ে দেখাও, তোমার মামার গিয়েও দেখাও। তুমি কান্না করো আর এখানে এসে এই করো তো, হুম করো তো, ওই করো তো। হাসি হাসি বার করে দেবো, হাসি বার করে দেবো, বুঝলে তো? আর তার কান্নার ঠেলায় কোনো ভিডিও আর করতে পারলাম না, সে ঘুমিয়েই পড়েছে। আর এখন তো সব কমপ্লিট হয়ে গেছে, আমি ওষুধটা নিয়েই বেরিয়ে যাব। আর এই গরমের মধ্যে আমাদের বাড়ির ভিতরে বিয়ে বাড়ি, তো বৌদি সাজুগুজু করে আর কি দাদা বৌদি একটু বিয়ে বাড়িতে গেল। আর এতটা গরমে জানি না বিয়ে বাড়িতে সবাই কী ধরনের সাজছে, কী করছে না করছে। তো বৌদি আমারই পছন্দের একটা মানে আমার সাদের শাড়িটা আর কি পরেছিল। তো বৌদিকে একটু সাজিয়ে দেওয়ার পরে বাবুকে অ্যান্টিবায়োটিক দিয়েছিলো, তো সেইগুলো মিক্স করছিলাম। আমি দেখছিলাম যে এগুলো কতদিন খাওয়ানো যায় কি না যায়। তো অ্যান্টিবায়োটিক না দিলেও সর্দিটা একেবারেই কমছে না। তো ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি, দেখাবো অন্য কোনো ব্লগে। বাই।